আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Azit Mohaldar ইউটিউব চ্যানেলে। গভীর রাতে গ্রামের একটি বাড়ি থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ ঈদের তৃতীয় দিন। বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে সাতই জুন পবিত্র ঈদ পালিত হয়েছে। এরপর আট তারিখ চলে গিয়েছে, এখনও নয় তারিখ, নয় জুন দুই হাজার পঁচিশ, আজ সোমবার। তো বাংলাদেশের খুলনা বিভাগের একটি জেলা হচ্ছে যশোর জেলা। এই যশোর জেলার একটি উপজেলা হচ্ছে অভয়নগর। অভয়নগর উপজেলার চলিশা ইউনিয়নের একতারপুর গ্রাম থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Azit Mohaldar ইউটিউব চ্যানেলে। গ্রামীণ এলাকার পরিস্থিতি কেমন সেটি উপলব্ধি করার জন্য আজ আমি বিকেলবেলায় ঠিক সাড়ে চারটা দিকে বাড়ি থেকে বেরিয়ে পড়ি পায়ে হেঁটে। গরমের জন্য আমি একটি চামড়া স্যান্ডেল, হাফাতা টি শার্ট বা গেঞ্জি যাই বলেন, আর জিন্সের প্যান্ট। অবশ্য গরমে বাংলাদেশের জলবায়ুতে জিন্সের প্যান্ট পরা আসলে পরিবেশগত বা আবহাওয়াগত দিক দিয়ে ঠিক নয়, তবুও আমরা পুরুষরা, এমনকি মহিলারাও জিন্সের প্যান্ট পরে ধান করে থাকে। জিন্স প্যান্ট পলো শার্ট বা টি শার্ট পরিধান করে স্যান্ডেল পায়ে দিয়ে বেরিয়ে পড়ি বাড়ি থেকে। প্রচণ্ড গরম, এই জন্য এই পোশাক পরিধান করা। এরপর আমি আমাদের পাড়া থেকে পায়ে হেঁটে চলে গেলাম আমাদের আরেকটি পাড়ায়। এই মাঝখান দিয়ে যাওয়ার যে পথটা, এটি হলো কাঁচা রাস্তা এখনও, এবং মাঝে একটুখানি জায়গায় শুধু পাকা ইট দিয়ে রাস্তাটা মজবুত করা হয়েছে। তবে যে পাড়ায় গিয়েছিলাম সে পাড়া আবার পৌরসভার মধ্যে। সেই পাড়ার যে মূল রাস্তা সেটা পিচ ঢালা রাস্তা এবং পাড়ার মধ্যে দিয়ে ইট বিছানো রাস্তা, সড়ক যাই বলেন। তো রাতের আধারে এলাকার পরিস্থিতি বর্ণনা করছি কেমন হয়। তো সে পাড়ায় গেলাম, দেখতে পেলাম বাড়িঘর দোরগুলো এখন ইট পাথর দিয়ে তৈরি করা হয়েছে, সিমেন্ট বালু রড দিয়ে তৈরি করা হয়েছে। অধিকাংশ বাড়ি মেঝে পাকা এবং দেয়ালগুলো পাকা, কিন্তু উপরে টিন দেওয়া। তবে কিছু কিছু বাড়ি ছাদ দেওয়া হয়েছে। এরকম একটা পরিবেশ। আর ওই পাড়ায় যেতে মাঝখানে একটি মাত্র দোকান চোখে পড়েছে রাস্তার পাশে। দোকানে জনাপাশেক লোক, পাঁচজন ছয়জন লোক বসেছিল, টেলিভিশন দেখছিল, সম্ভবত সন্ধ্যার আগে যে খবরগুলো হয় সেটা দেখছিল। তারা বেঞ্চের উপরে বসেছিল দোকানের সামনে এবং নিজেদের মধ্যে কিছু সলা পরামর্শ করছিল, গল্প করছিল, আর চা ধূমপান এগুলোই করছিল। এভাবে পাড়ার মধ্যে প্রবেশ করলাম। ওই পাড়াটি বেশ ধীরে ধীরে উন্নত হচ্ছে। তারা কেউ কেউ চাকরি, বেসরকারি সরকারি চাকরিজীবী দুই একজন আছে, সবই বেসরকারি খাতে চাকরি করে। এছাড়া নিজস্ব জমি জমা আছে, সেগুলো দেখভাল করে, কৃষিকাজ করে, মৎস্য চাষ করে। ওই পাড়ার সামনে ছোট্ট একটি মাঠ আছে, ওই মাঠে এখন মৎস্য চাষ হচ্ছে। তো জমিতে গর্ত করে মাটি খুঁড়ে মাছ চাষ করা হচ্ছে।
এই মাছ চাষ করার কারণে ওই মাঠের জলপ্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে। বৃষ্টি হলে, বেশি বৃষ্টিপাত হলে ওই মাঠের চারপাশে যে বাড়িঘর আছে, পাড়া প্রতিবেশী আছে, তাদের বাড়িঘর জলের নিচে ডুবে যায়। পাড়া থেকে বেরিয়ে আমি চলে গেলাম পৌরসভার মধ্য দিয়ে একটি পাকা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে প্রায় বিশ মিনিট হাঁটতে হাঁটতে চলে গেলাম যশোর খুলনা মহাসড়ক যেটা, সেইখানে। এই যশোর খুলনা মহাসড়কে যেখানে যে উঠলাম সেখানে হচ্ছে পুরাতন দুটো শিল্প কারখানা ছিল, চটকল ছিল। একটা হচ্ছে কার্পেটিং জুট মিলস, আর একটা হচ্ছে J J I jute mills limited, Jessore jute industries limited, J J I. এই দুটো সরকারি পাটকল ছিল। পরে এই দুটো বন্ধ হয়ে যায়। এখন সেই দুটো সরকারি পাটকল বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হয়েছে। সম্ভবত আকিজ গ্রুপ সেই কারখানা দুটো লিজ, সরকারের কাছ থেকে লিজ নিয়ে ব্যক্তি মালিকানাধীনভাবে পরিচালনা করছে। এরপর যশোর খুলনা সড়ক ধরে এগোতে এগোতে থাকলাম, যশোরের দিকে এগোতে থাকলাম। কিছুদূর এগোনোর পরে আমি পুরোপুরি পৌঁছে গেলাম নওপাড়া পৌরসভার মধ্যে। নওপাড়া পৌরসভার কাছাকাছি যে মূল যে পৌরসভা অফিস, তার কাছে পৌঁছে গেলাম। সেটা নওপাড়া নামে পরিচিত। সেখানে গিয়ে কয়েকজন পুরনো বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হলো, তাদের সঙ্গে কথা হলো, আড্ডা হলো। এরপর আমরা চা পান করে আবার রাতের বেলায় দশটার সময় বাড়ি ফিরে আসলাম। এরকম একটা পরিস্থিতি। কিন্তু হাঁটার মাঝে এটা মনে হয়েছে, রাস্তাঘাট তৈরি করার ক্ষেত্রে পরিকল্পনার অভাব রয়েছে। যেখানে যেমন পারছে সেখানে তেমনভাবে রাস্তাঘাট তৈরি করছে। আর ওই যে বললাম ছোট্ট একটা মাঠে যে মৎস্য চাষ করছে, সেখানে ব্যক্তি মালিকানাধীন যেসব ছোট ছোট লিজ বা ঘের তৈরি করা হয়েছে, বেড়ি তৈরি করা হয়েছে, সেগুলো যে যার মতো ইচ্ছা মতো তৈরি করছে। এর কারণে জলপ্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে। ঠিক পৌরসভার মধ্যে যশোর খুলনা সড়ক ধরে যখন এগোচ্ছিলাম তখনও দেখলাম কোনো পরিকল্পনাই নেই। এই পরিকল্পনাবিহীন শহর গড়ে উঠছে। আর একটা বিষয় যেটা বললাম, সড়ক যখন তৈরি হচ্ছে, মেরামত করা হচ্ছে, সংস্কার করা হচ্ছে, এই সড়কগুলোর কাজও ঠিকভাবে হচ্ছে না। কারণ সড়ক যেখানে তৈরি করা হচ্ছে বা নতুন করে মেরামত সংস্কার করা করা হচ্ছে, সেখানে তার দুই পাশে যে বাড়িঘরগুলো সেগুলো নিচু হয়ে যাচ্ছে, সড়কটা উঁচু হয়ে যাচ্ছে, দুই পাশে বাড়িঘর নিচু হয়ে যাচ্ছে। তাহলে কী হবে? ওই বাড়িঘরে বর্ষার সময়, বৃষ্টিকালে, বর্ষাকালে পানি ঢুকে যাবে।
এটা একটা দিক। আর পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থাই তেমন রাখা হচ্ছে না। এটা সবচেয়ে বড় একটা অসুবিধার কাজ দেখতে পাচ্ছি সরকারের তরফ থেকে করা হচ্ছে। সরকার যদি এইভাবে অপরিকল্পিতভাবে কাজ করে, তাহলে তো ব্যক্তি মালিকানাধীন যেসব কাজ বাজ সেগুলো তো আরও যাচ্ছে তাই অবস্থা। ব্যক্তি পর্যায়ে যেখানে সেখানে বাড়িঘর তৈরি করা হচ্ছে, দোকানপাট নির্মাণ করা হচ্ছে, ছোট ছোট কারখানা নির্মাণ করা হচ্ছে। এতে করে কি একটা বিশৃঙ্খল পরিস্থিতি, সৌন্দর্য বলে কিছু নাই। ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়াতে আমরা যেসব দৃশ্য দেখি পৌরসভা এলাকায়, শহর এলাকায়, সেই রকম দৃশ্য আমাদের দেশে দেখতে পারি না। এটাই আমাদের খুবই কষ্ট লাগে। আমি চাই সুন্দরভাবে সব কিছু সাজানো গোছানো থাকুক, পরিপাটি থাকুক, মানুষগুলো সুন্দর থাকুক, ভালো থাকুক। কিন্তু খুব কষ্ট হয় যে এরকম অপরিকল্পিতভাবে কাজ চলছে। এটা বহুদিন থেকে চলে আসছে, মানে বহু বছর ধরে, গত কয়েক বছর ধরে এরকমভাবে চলছে। এটা খুবই দুঃখজনক, মানে কষ্ট লাগে। আমি মনে করি যে সব কিছু একটু পরিকল্পনা মাফিক হোক, কিন্তু পরিকল্পনা মাফিক হয় না। এটাই খুবই দুঃখের এবং কষ্টের। তো এইভাবে এগিয়ে যাক, ভালো থাকুক, রাষ্ট্রের উন্নতি হোক, সকলের মঙ্গল হোক, এটাই তো। ভালো থাকুন, সুস্থ থাকুন।